সময় কিলা যায় কওয়া যায় না। অনেক দিন ধরি তারিখ কররাম, জনপ্রিয় ব্লগার জান্নাত বৃষ্টি আপু লন্ডন বাড়ি কিনছইন, তান বাড়ি দেখাত যাইবা লাগি। রামাদান আইছে, বুঝলাম যে ইফতারি নিয়া খাবাইমু তানরে, তারপরেও সময় পাইরাম না। তো যাই হোক, লাস্ট মিনিটও আমি তান লাগি থুড়া ইফতার বানাই লইয়া গেছলাম। এখন আপনারার লগে শেয়ার কররাম potato cheese toast. Potato cheese toast বানানি যে ইজি। এখানো আমি পটেটো মাশ করি নিছি, নিয়া টুনা ফিশ এড করছি, আর নুডলসের যে মশলা আছে, মশলাটা দিলাইছি, পরিমাণ মতো সল্ট দিলাম, এখানো চিজ দিছি, দিয়া মিক্স করমু সকলতারে বালা করি। টুনা ফিশর বদলা আপনারা চিকেনও দিতা পারবা, বা টুনা ফিশ দিলে আমার গেছে থুড়া খাইতে আর মজা লাগে। টমেটো কেচাপ, অরাগানো, রসুনর পাউডার দিছি। আর নুডলসর মশলার মাঝে টক ঝাল মিষ্টি কিলা একটা মানে বালা একটা ফ্লেভার থাকে, তো নুডলসর মশলা দিলে খাইতে আরও বেশি মজা লাগে। সো এখানো আমি কয়েক পিস নিছি পাউরুটি, মানে ব্রেড নিছি, নিয়া সাইডটারে কাটিলিরাম আমি সিজার দিয়া কাটিয়া আমি এখানো ফিলিংসটা বয়াই দিরাম। পটেটোর যে টুনা ফিশর যে বানাইছলাম, ফিলিংসটা বানাইছলাম, ওটা বয়াই দিছি। বয়াই এখন আমি বাটারর মাঝে ইটারে টোস্টরে আমি বাজিলাইমু বাটারর মাঝে। চিজ টোস্ট যখন নাম, তখন তো বাটারও তো বাজতে অইবা। সো বাটার না দিলে আসলে মজা লাগে না, ই চিজ টোস্টটা বাটারও বাজা লাগে। সো যাই হোক, আমি পাল্টাইয়া দিলাইরাম এক সাইড থাকি আরক সাইড অইবা লাগি। ই সাইড অই গেছে, এখন আমি চিজটা দিলাইমু। ইটার নাম যেহেতু চিজ টোস্ট, সো ইটার মাঝে প্রথমেও কিন্তু আমি যখন ফিলিংস বানাই তখন কিন্তু পুর যেটা, পুর বানাই সময় কিন্তু আমি দিছি চিজ। এখন আমি উপরে চিজ দিলাম, দিয়া চিজ টোস্টটা বানাইলিমু। ইটা গরম গরম খাইতে খুব বেশি মজা লাগে। সবটা রেডি করি লাইরাম, কিছু তাড়াহুড়া লাগে, কারণ ইফিরা দেখা গেছে যে রমাদানও কুনু হলিডে আছিল না, স্কুল হলিডে আছিল না, স্কুল থাকি বাইচ্চাইন্তরে আনিয়া ইফতার বানানি বেশি টাইমও থাকে না। কেন আমি সমোসা বাজছি আর আখনি, আমরা সিলেটর যে আখনি, তারা আখনি পছন্দ করইন, তো তারার লাগি আমি আখনি বানাইছি। আর এখানো peri peri chicken wings বানাইছি, লগে আমি ডিম দিলাইছি। তো সবটা রেডি করি আমি এখন রাখি দিমু। সো আমি বৃষ্টি আপুরে কল দিছলাম যে আমি ইফতার লইয়া আইমু, তো তারা কইছইন যে তারা বাইরে আছইন। আর ওই দেখউক্কা চিজ টোস্টর ফাইনাল লুক, যে সুন্দর অইছে, আর গরম গরম খাইতে ইটা খুব বেশি মজা লাগে। ঠান্ডা অইয়ালে চিজটা একটু বই যায়। আর ইটা অইছে পিয়াজি, আর ইটা অইছে গিয়া কোকোনাট পুডিং। আমি একটা ডিজার্ট বানাইছলাম, কারণ ইফতারি দিলে ডিজার্টও দেওয়া লাগে। রামাদানও খালি বাজা পুড়া খাইতানি, একটু মিষ্টি তো না খাইলে অয় না, সো ডিজার্টটা বানাইছি। আর একটা ডিজার্ট বানানির ইয়ে আছিল, বাট সময় পাইছি না, স্কুল খোলা, বাইচ্চাইন্তরে স্কুল থাকি লইয়া আইতে আইতে ইফতারর লাইক অনো 1 ঘন্টা যায় গিয়া, আর বেশি টাইম থাকে না ইফতার বানানি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, যতটুকু করতাম পারছি আমি। আর এখানো সবটা আমি লইলাইরাম, একটা বড় প্লেটর ট্রের লাখান একটা আছে, ওয়ান টাইম ইউজ করইন, তার মাঝে আমি সবটা লইলাইছি। আর এখানো অইছে গিয়া পিয়াজি, চানা আর চিজ টোস্ট একটাত নিছি। আর এটার মাঝে আমি কলিফ্লাওয়ারর পাকুড়া, তারপরে সমোসা রোল, চিকেনর আর মিটর, এগুলা ঘরো বানাইছি। সবটা রেডি করি রাখি দিরাম। বৃষ্টি আপুর লগে কন্ট্যাক্ট করছিলাম, তো কইছিলাম যে আমি ইফতারি লইয়া আইমু। সো বৃষ্টি আপু কইছইন তারা শপিংও। আপু দেশো যাওয়ার লাগি শপিং করাত গেছইন, কারণ বৃষ্টি আপু তান ভাইর বিয়াত বাংলাদেশো গেছইন, সবেও জানরা। সো তাইন বেশি ব্যস্ত আছলা, আর আমিও লাস্ট মিনিটো নিয়া ইফতার দিছি। সো তারার টাইমে আমার টাইমে গিয়া অর না।
যে করে। আর বৃষ্টি আপু যেহেতু জবও করইন, তো জবও থাকইন, তো সবটা মিলাইয়া একবারে লাস্ট মিনিটও আমি নিয়া দিছি। কারণ জান্নাত বৃষ্টি আপু যখন নতুন ঘর পাইছলা, আমার লাগি মিষ্টি উষ্টি লইয়া আইছইন, কিন্তু আপুর যে গিয়া ঘরটা আমি দেখমু, ইলাখান সময় করতাম পারাম না, কারণ সমান টাইমে আমিও ঘর বদলাইছলাম। আর এখন বৃষ্টি আপু বাংলাদেশও যাইতাগি, সো চিন্তা করলাম যে একটু ইফতারি খাবাইলাই তারারে, আর দেখা করিও আই ওই বাংলাদেশে যেহেতু তারা যাইরা। ইফতার বানাইয়া সবটা রেডি করি, আমরা ইফতার উফতার খাইয়া মাগরিবর নামাজ পড়ি, তারপরে গেছলাম, কারণ বৃষ্টি আপু তারা আইতে একটু লেট অই গেছে, তারা শপিং থাকি।
এটা হচ্ছে আমাদের লকপট আপু।
বৃষ্টি আপুর ঘর দেখতে আসছি।
আরে আপু আসছেন এতদিন পরে, বলেন তো।
না, আপনি টাইডি করে নেন সবকিছু, তারপরে এসে ভিডিও করব।
পারিনি আপু, ঘর এখনো খুব এলোমেলো।
না, আপনি দেশে চলে যাবেন, তাই ভাবছি যে একটু দেখা করে যাই।
ঘর এলোমেলো দেখে আপনাদের তো এটা হচ্ছে সুন্দর করে সাজাবে, কার্টুন তো সব আসলে ভেতরে।
না, এটা আপনার জন্য ভালো হয়েছে, আপনি পার্টি শার্টি করবেন, আমরা আসবো।
রুমটা খালি করে ফেলবো আর কি, বাংলাদেশ থেকে।
মাশাআল্লাহ, বৃষ্টি আপুর ঘরটা খুব সুন্দর হইছে। আর এটা হইছে গিয়া গার্ডেন, গার্ডেনের মাঝে একটা লকপটও আছে। লকপটও তো সামারও ফ্যামিলি টাইম বা পার্টি টাইম করা হয়। ঘরর ভেতরটা ভিডিও করা হইছে না, কারণ আপু তারা যেহেতু বেশি দিন হইছে না মুভ হইছইন, আর তারা এখনো বাংলাদেশে যাইতা, সবটা মেস রইছে, ওটা লাগি আর ভিতরটা ভিডিও করছি না। যাই হোক, আজকে অতটুকু আছিল। Thanks for watching.